আশির দশকের মাঝামাঝি বিশ্বের সঙ্গীতাঙ্গন তখন কাঁপছে মেটাল জ্বরে। পশ্চিমা বিশ্বে একের পর এক গড়ে উঠছে মেটাল ও hard rock band. Metallica, Iron Maiden, Black Sabbath, Deep Purple, Scorpion, রেইনবোর মতো ব্যান্ডগুলোর গান যেন পৃথিবী শাসন করতে শুরু করলো। মেটাল হার্ড রকের উন্মাদনা স্পর্শ করলো ঢাকাকেও। একের পর এক তারুণ্য নির্ভর হার্ড রক ব্যান্ড প্রতিষ্ঠিত হতে থাকে। দেশে প্রতিষ্ঠিত এইসব ব্যান্ডের মধ্যে একেবারে স্বতন্ত্র ব্যান্ড অর্থহীন। এবার ব্যান্ডটি ফ্যানদের সামনে হাজির হচ্ছে ভিন্ন রূপে, ভিন্ন আয়োজনে।
সাদা কালো জীবন।
দীর্ঘ সাতাশ বছরের পথ চলা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড অর্থহীনের প্রতিষ্ঠাতা বেজবাবা সাইদুস সালেহিন খালেদ সুমনের নিত্যসঙ্গী শারীরিক অসুস্থতা আর দুর্ঘটনা। নিজের অদম্য মনোবলের কারণে বারবার অসুস্থতার সঙ্গে যুদ্ধ করে ফিরে এসেছেন মঞ্চে আর স্টুডিওতে, সৃষ্টি করেছেন কালজয়ী সব ট্র্যাক। দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত বছর আঠাশ সেপ্টেম্বর অর্থহীন কনসার্টে ফিরলেও স্বরূপে ফেরা হয়নি, গাওয়া হয়নি সব গান। ফ্যানরা অতৃপ্ত হৃদয়ে ফিরলেন বাড়ি। এবার সে আক্ষেপ ঘোচানো ঘোষণা দিলেন ব্যান্ড লিডার বেজবাবা সুমন। জানালেন এবারই প্রথম ফ্যানদের জন্য একক কোনো কনসার্ট করবেন তারা।
আমরা কনসার্ট খুব কম করি, বছরে হয়তো পাঁচ ছয়টা কনসার্ট করি। আমাদের ফ্যানদের তৃষ্ণাটা কিন্তু মেটে না। আমরা ছোট একটা ভেন্যু নিব যেখানে দেড় হাজার, দুই হাজার, এক হাজার মানুষজন হবে, যাতে যেই কয়েকজন ফ্যান যায় ওই ফ্যানগুলা আমাদের সাথে কমিউনিকেট করতে পারে। অর্থহীনের কনসার্টের কিন্তু একটা ব্যাপার আছে, আমরা কিন্তু কনসার্টে গিয়ে খালি গান গাই না, আমরা কনসার্টে যাই, আমরা ফ্যানদের সাথে কমিউনিকেট করি, ওদের সাথে কথা বলি।
প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের সঙ্গে তাল মিলিয়ে video game Cyberpunk twenty seventy seven থেকে অনুপ্রাণিত হয়ে অর্থহীন গেমটির থিমের উপর ভিত্তি করে ভিন্নধর্মী এই কনসার্টের আয়োজন করতে যাচ্ছে। ভিন্নধর্মী চার ঘন্টার এই বিশেষ কনসার্টটি আগামী আঠাশ ফেব্রুয়ারি রাজধানী তেজগাঁওস্থ আলোকি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে, যার শিরোনাম করা হয়েছে Aurthohin twenty seventy seven a cyberpunk odyssey, যেখান থেকে এক অভিনব সঙ্গীত অভিজ্ঞতা উপহার পাবে দর্শক।
কনসার্টটার stage, lighting, background, theme team everything আমরা সাইবার পাঙ্ক জনরাতে করছি। গানগুলো অর্থহীনের গানই থাকবে, গানগুলো আমরা চেঞ্জ করছি না।
বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে ব্যান্ডটিতে এসেছে নতুন সদস্য। গিটারিস্ট মহান ফাহিমের অসুস্থতার জন্য এবার ব্যান্ডে যোগ হয়েছেন এই প্রজন্মের প্রতিভাবান গিটারিস্ট। ঠিক কোন বিবেচনায় ব্যান্ডের যোগ্য সদস্য হিসেবে বিবেচনা তাকে?
নতুন যে অ্যালবামটা করতে যাচ্ছি এটা আরও আরও ভিন্ন ধর্মীয় একটা অ্যালবাম হবে, এবং ওইখানের গিটার টিটার গিটারের কাজ যেই ধরনের হবে ওইটার সাথে অ্যাকচুয়ালি এতেশাম যেই স্টাইলের গিটার বাজে ওটা অনেকখানি মিলে যায় আর কি। সো এটা একটা কোইন্সিডেন্স যে অনেকখানি মিলে যায়, যে কারণে এতেশামের দিকে চোখটা আমার একটু বেশি ছিল।
আমার আপাতত যেটা মনে হয় যেন আমি ফ্যান্সদের কখনো ডিসঅ্যাপয়েন্ট করতে চাই না, তো ওইটার উপরেই ওয়ার্ক করতেছি।
আয়োজকদের মতে এই কনসার্ট শুধু সঙ্গীত পরিবেশনই নয়, বরং প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের সঙ্গে সঙ্গীতের সংযোগ ঘটিয়ে একটি নতুন মাত্রা যোগ করবে। আঠাশ ফেব্রুয়ারির কনসার্টের টিকিট পাওয়া যাচ্ছে অনলাইন ভিত্তিক টিকিট বিপণনী সংস্থা গেট সেট রক ডট কমে।
খুবই অ্যামেজিং এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে আমাদের ভিজুয়ালস বলেন, আমাদের লাইটস বা আমাদের সাউন্ড সিস্টেম, আমরা কোনো কিছুতেই একদমই কোনো ছাড় দেওয়া হয় নাই।
এটি অর্থহীনের প্রথম একক কনসার্ট হলেও শিগগিরই শুরু হচ্ছে ব্যান্ডটির দেশব্যাপী কনসার্ট সিরিজ, আর এর মধ্য দিয়ে ব্যান্ডটির ফ্যানদের দীর্ঘদিনের প্রত্যাশা মিটবে বলে মনে করছে অর্থহীন band. Mario Sen, Showbiz Tonight.